জীবনের প্রথম নতুন একটি খাবার রান্না করলাম। ভাবতেছিলাম মনে হয় কোনো মজা হবে না বা খেতে ভালো লাগবে না, কিন্তু আল্লাহর রহমতে এত পরিমাণে মজা হয়েছিল সেটা ধারণার বাহিরে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি যে জীবনে প্রথম খাবারটি তৈরি করলাম সেটা হলো ভাতের চাউল ভেজে বিরিয়ানি রান্না করব আজকে। কখনো খাইনি, আর আমার অঞ্চলেও কখনো এসব খাবার খাইনি। আমি এই রাজশাহী বিভাগ মানে নওগাঁ জেলায় এসে আর কি এই খাবারটি রান্না শিখে গেলাম। এখন চাউলগুলো আমি ভালো করে ভেজে নিলাম, ভেজে নিয়ে একটু পানির মধ্যে ভেজায় রাখলাম। এখন এখানে একটা কড়াইয়ে বা যে কোনো একটা পাতিল বসিয়ে পরিমাণ অনুযায়ী তেল দিয়ে পেঁয়াজ, তারপর আস্ত গরম মশলা দিয়ে একটু ভেজে নেব। অন্যদিকে চাউলগুলো আবার ভালো করে একটু ধুয়ে নেব, কষলে কষলে একটু ধুয়ে নেব। আমি কখনো এই খাবার খাইনি, জীবনের প্রথম রান্না করতেছিলাম। জীবনের প্রথম রান্না করে যে এত প্রশংসা পাবো আমি বুঝতে পারিনি যে এত পরিমাণে মজা হবে। এখন পেঁয়াজটা একটুখানি লাল লাল হয়ে আসলে আমি আর কি সব ধরনের মশলা তখন দিয়ে দিব। এখন এখানে সব মশলা দিয়েছি, লবণ, হলুদ। চাইলে আপনারা হলুদ না দিতেও পারবেন, আমি হলুদ দিলাম একটু কালারের জন্য, কালারটা একটু হলে ভালোই লাগে দেখতে। লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপর টক দই। টক দই আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, না হলে থাকার কোনো প্রয়োজন নেই। মানে মাংস রান্না করতে যা যা মশলা লাগে আমি এখানে সব ধরনের মশলা দিয়ে দিছি, শুধু এক্সট্রা আর কি টক দইটা দিয়ে দিয়েছি। টক দইটা দিলে গরুর মাংস রান্না হতে তাড়াতাড়ি হয়, মানে অনেক তাড়াতাড়ি আর কি সিদ্ধ হয়, এই জন্য একটু দিয়ে দিলাম। আর টক দই দিলে তো বিরিয়ানির মজাটা একটু ভালো হয়, এই কারণে দিয়ে দিলে। আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, না হলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন যে চাউলগুলো ভিজে রেখেছিলাম, এখন ওগুলো ভালোভাবে ধুয়ে নিয়ে এখন চাউলগুলো দেখেন কীভাবে ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন এই মাংসর মধ্যে দিয়ে দিলাম। এখন মাংসর সাথে ভালোভাবে আর কি কষিয়ে নেব। আপনারা যেভাবে বিরিয়ানি রান্না করেন ঠিক প্রসেস ওই রকমভাবেই, শুধু একটু এটা চাউলটা ভেজে রান্না করবেন। এটা এখানে চাইলে বিরিয়ানির মশলাও দিতে পারবেন। আমার বাসায় বিরিয়ানির মশলা ছিল না, আমি ঘরে থাকা মশলা দিয়ে আর কি রান্না করলাম। বিরিয়ানির মশলা দিলে খেতে নাকি আরও মজা লাগে। আপনারা বাসায় বানালে অবশ্যই বিরিয়ানির মশলাটা দিবেন, তাহলে বিরিয়ানির মশলা তো অন্যরকম একটি সেন্ট থাকে, অন্যরকম একটি ঘ্রাণ থাকে, অনেক ভালো লাগবে খেতে। তবে আমি যেভাবে রান্না করছি ঘরে থাকা মশলা দিয়েই, এটাও কিন্তু অনেক মজা লেগেছিলো। এটাই কিন্তু বেশি মানে গ্রামের মানুষকে যদি এভাবে রান্না করে দেন তাহলে কিন্তু খেতে অনেক পছন্দ করবে, কারণ গ্রামের মানুষের তো ওভাবে বিরিয়ানি খাওয়ার পছন্দ মানে অভ্যাসটা নেই। এরা কিন্তু এভাবে রান্না ঘরে থাকা মশলা দিয়ে রান্না করে দিলেই খিচুড়ির মতো করে অনেক মজা করে খেয়ে নেবে। এই যে আমার রান্নার ফাইনাল লুক। আজকের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে, নতুন একটা রেসিপি আমার এই ভিডিওর মাধ্যমে শিখে থাকেন, তাহলে অবশ্যই আপনারা ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিতে পারবেন। আজকে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।